জয়গুরু। ঠাকুরের বই পড়ে ভালো লাগলেও প্রথম দর্শনেই পুরীর সমুদ্র সৈকতে কিশোরী পরিকর বেষ্টিত স্বামী নিগমানন্দকে বিনা দ্বিধায় সদ্গুরু বলে মানতে পারলেন না। দ্বিতীয়বার নিগমানন্দজিকে দর্শন করলেন কোকিলামুখ মঠে। সারস্বত মঠের শান্ত রসাস্পদ পরিমণ্ডল তার ভারী ভালো লাগলো, কিন্তু এখানেও তিনি ধাক্কা খেলেন। ভৈরবী মা ঠাকুর মহারাজের সদা সন্নিহিতা সেবিকা, ঠাকুরের সেবা পরিচর্যা ভৈরবী মাই করেন। মনটা বড় দমে গেল, ইনি কি সত্যি মহাপুরুষ? কাম কাঞ্চনে সম্পূর্ণ বীতস্পৃহ বলেই কি নারীকে নরকের দ্বার বলে দূরে সরিয়ে রাখার প্রয়োজন এনার ফুরিয়েছে? নাকি প্রচ্ছন্ন বামাচারী সদ্গুরু? কে ইনি? এই প্রশ্নগুলো যার মনে উকি মেরেছিল তিনি হলেন প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ, সারস্বত সাম্রাজ্যের প্রথম মহন্ত তথা ঠাকুর মহারাজের নির্বাচিত। কি অদ্ভুত লীলাবিলাস গুরু ভগবান ও তার পার্ষদদের। এই লীলার মধ্যেই লুকিয়ে আছে ঠাকুরের ঐশ্বর্য, মাধুর্য, আধ্যাত্মিক শিক্ষা, সংস্কার। প্রজ্ঞানন্দ মহারাজ কিন্তু কুমার ব্রহ্মচারী ছিলেন না। সাংসারিক ঘাত প্রতিঘাতে জর্জরিত হয়ে ঠাকুরের সান্নিধ্যে এসে ঠাকুরের প্রতি তার সংশয়ের ওপর সংশয় জন্মায়। অন্তর্যামী সবই জানেন, তাই তো ঠাকুর প্রথমেই তাকে সন্ন্যাস দেননি। যেদিন মঠে প্রজ্ঞানন্দজির ব্রহ্মচর্য দীক্ষা হবে, ঠিক তার আগের দিন প্রজ্ঞানন্দ দাদা অশান্ত মনে মঠের ছায়া নিবিড় ফুলগাছের আড়ালে বসে উপুড় হয়ে মাটিতে মাথা রেখে চোখের জলে ভাসতে লাগলেন। মনে মনে কাতর প্রার্থনা করে বলছেন, ভগবান তুমি আমায় পথ দেখাও, বলো ইনি কি আমার গুরু? ভগবান তুমি আমাকে এমন প্রমাণ দেও যেন নিঃসংশয়ে বুঝতে পারি ইনি আমার গুরু। গুরু ও ভগবান আমার কাছে অভেদ। গুরুকরণ করার পর তো কোনো সন্দেহ চলে না। তুমি মীমাংসা যদি আজকের মধ্যে না করো, কালই আমি মঠ থেকে পালাবো। একেবারে বিভোর হয়ে একান্ত প্রার্থনা করবার পর যখন আস্তে আস্তে মাথা তুলতে যাবেন, ঠিক সেই মুহূর্তে তার মাথার ঠিক ব্রহ্মতালুতে কি যেন লাগলো সজোরে, আর সাথে সাথে সেই পরিচিত কণ্ঠস্বর শুনলেন, ইস, কে রে এখানে? এ কি তুমি এখানে এভাবে কেন? লাগেনি তো? প্রজ্ঞানন্দ দাদা মাথা তুলে দেখলেন সামনে ঠাকুর দাঁড়িয়ে।
ঠাকুরের এত প্রশ্নের উত্তর দেয়া তো দূরের কথা, তার তখন আনন্দে দেহ মন নাচছে। সে তার উত্তর পেয়ে গেছে। ভগবানের কাছে প্রার্থনা সেরে যখনই মাথা তুলতে যাবেন তখনই ঠাকুর মহারাজকে সামনে পেয়ে তিনি বুঝেছিলেন, হ্যাঁ, ইনি তার গুরু। গুরু মহারাজ বেরিয়েছিলেন সান্ধ্য ভ্রমণে, তারই পদকমল খড়ম সহ পড়ে প্রজ্ঞানন্দজির মস্তকে। আর সজোরে আঘাত ছিল তার অহংকার নাশের উদ্দেশ্যে। সৎ গৃহস্থ ব্রাহ্মণ, এই অভিমানে প্রজ্ঞানন্দ দাদার মনে যে গুরু ভগবান সম্পর্কে সমালোচনা চলছিল, এটা তারই বিনাশ। যেমন করে শ্রীকৃষ্ণ কালিয়া নাগের শিরে পদাঘাত করে তার অহংকার দমন করেছিলেন। প্রজ্ঞানন্দজিও পরদিন ব্রহ্মচর্য দীক্ষা নিয়ে জীবন সার্থক করেছিলেন ও ঠাকুরের সেবায় জীবন পণ করেছিলেন। ইনিই হলেন প্রথম মহন্ত সারস্বত সাম্রাজ্যের। জয়গুরু। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।